إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. দেখা দো রব, দেখা দো রব, اے مجھے مدینہ، مدینہ کی بستی میں، جہاں رحمت کی بارش ہمیشہ ٹپکتی ہے۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. মুআজ্জাজ মুকাররম, আজকে মাহফিলের সম্মানিত সদর ওলামা হজরত, প্রধান অতিথি, বিশেষ অতিথি, সামনে উপবিষ্ট আমার মুরব্বী বাবাজিরা, যুবক ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করেছি। আল্লাহ তাআলা আমাদেরকে হায়াত নামক মহাদৌলত দিয়ে, সুস্থতার নিয়ামত দিয়ে, মাহফিলে কোরআনের ডাকে, হাদিসের ডাকে আমরা সাড়া দিতে পারছি। এজন্য আল্লাহ তাআলার দরবারে, মালিকের দরবারে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভাইরা আমার।